এখন থেকে আপনারা চাইলে খুব সহজেই যে কোনো ফোনে স্ক্রিন রেকর্ড ভিডিও করতে পারবেন। তো কিভাবে করবেন সম্পূর্ণ প্রসেসটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এখন আপনাদেরকে শুরুতে যে কাজটি করতে হবে, আপনার ফোনের যে প্লে স্টোর অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটিকে এখান থেকে ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পরে আপনারা সার্চ আইকনে ক্লিক করে এইখান থেকে এক্স রেকর্ডার লিখে সার্চ করে দিবেন। যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু একটা লেখা রয়েছে, আপনারা সেম টু সেম এই লেখাটি লিখে এখান থেকে সার্চ করে দিবেন। তো সার্চ করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু দুইটা অ্যাপ্লিকেশন চলে আসবে, যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন। তো এইখান থেকে সবার নিচের যে অ্যাপ্লিকেশনটি রয়েছে আপনারা অবশ্যই এই অ্যাপ্লিকেশনটি এখান থেকে ডাউনলোড করে নেবেন। যেহেতু এটা আমি আগে থেকে ডাউনলোড করে রেখেছি তার জন্য কিন্তু এইখানে ওপেন লেখা দেখাচ্ছে। আপনারা অবশ্যই এই অ্যাপ্লিকেশনটি এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করা হয়ে গেলে আপনারা সরাসরি এইখান থেকে ওপেনে ক্লিক করে দিবেন। ওপেনে ক্লিক করে দেওয়ার পরে মূলত এখানে কিছু সেটিংস করতে হবে। সেটিংস করার জন্য আপনারা অ্যাপসটিকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে এখানে একটা অ্যাড আসতে পারে, আপনারা অবশ্যই অ্যাডটাকে এখান থেকে স্কিপ করে কেটে দিবেন। আর সেই সাথে খেয়াল রাখবেন যাতে আপনাদের ইন্টারনেট কানেকশন অন করা থাকে। তো ফাইনালি অ্যাপসটি ওপেন করা হয়ে গেলে এখন মূলত কিছু সেটিংস করতে হবে। সেটিংস করার জন্য যদি এখন আপনারা সবার নিচে এই কর্নার একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সেটিংস নামে কিন্তু একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনাদেরকে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন আপনাদেরকে মূলত যে কাজটি করতে হবে, এইখান থেকে সর্বপ্রথমে দেখতে পারবেন অডিও সেটিংস নামে কিন্তু একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখন আপনাদেরকে মূলত যে কাজটি করতে হবে, এখান থেকে দেখতে পারবেন ভলিউমের কিন্তু একটা অপশন রয়েছে। আপনারা চাইলে কিন্তু এখান থেকে এটা বাড়াতে পারবেন এবং কমাতেও পারবেন। তো এইখান থেকে আমি যেটা মনে করি আপনারা অবশ্যই এখান থেকে এটা 100% সিলেক্ট করে দিবেন। তো 100% সিলেক্ট করা হয়ে গেলে এইখানে দেখতে পারবেন নয়েজ রিডাকশন নামে কিন্তু একটা অপশন রয়েছে এবং তারই সাইডে কিন্তু টিক চিহ্নের মতো একটা আইকনও রয়েছে। আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যাতে আপনাদের এই টিক চিহ্নের আইকনটি এখান থেকে টিক চিহ্ন দেওয়া থাকে। তো টিক চিহ্নটি দেওয়া হয়ে গেলে আপনারা এইখান থেকে ব্যাক করে চলে আসবেন। ব্যাক করে চলে আসার পরে দেখতে পারবেন এখানে কিন্তু ভিডিও সেটিংস নামে একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু রেজলিউশনের একটা অপশন রয়েছে। এখন মূলত কথা হচ্ছে আপনারা এইখান থেকে আপনাদের যে ভিডিওটা রয়েছে, মানে স্ক্রিন রেকর্ড ভিডিও করতে যাচ্ছেন, সেই রেজলিউশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো এইখান থেকে আমি এটা 1080 দিয়ে রেখেছি, আপনারা চাইলে কিন্তু এখান থেকে কমও দিতে পারেন এবং 1080ও দিতে পারেন। ভিডিও রেজলিউশনটা দেওয়া হয়ে গেলে তার নিচে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে কোয়ালিটি নামে কিন্তু একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে সর্বপ্রথমের যে অপশনটি রয়েছে অটো অ্যাডজাস্ট, আপনারা জাস্ট এখান থেকে এটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করা হয়ে গেলে আপনারা এখানে দেখতে পারবেন টিক চিহ্নের মতো কিন্তু একটা আইকন রয়েছে, আপনারা এই আইকনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু 3 নাম্বার একটা অপশন রয়েছে ভিডিও সেগমেন্ট সাইজ, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখন আপনারা এইখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন, আপনারা এই অপশনটি এখান থেকে কমিয়ে বাড়িয়ে এইখান থেকে একটা 3 জিবি সিলেক্ট করে দিবেন। তো আমি এইখান থেকে একটা 3 জিবি সিলেক্ট করে দিচ্ছি, আপনারা অবশ্যই এখান থেকে একটা 3 জিবি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করা হয়ে গেলে এখানে দেখতে পারবেন ঠিক চিহ্নের মতো আইকন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। এখন সর্বশেষ সেটিংসটা করার জন্য এইখানে দেখতে পারবেন ওরিয়েন্টেশনের কিন্তু একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু তিনটা অপশন চলে আসবে। তো এই তিনটা অপশন থেকে আপনারা সবার উপরের যে অটো অপশনটি রয়েছে এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করা হয়ে গেলে এখন যদি আমি আপনাদেরকে দেখাই, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু রেকর্ডিংয়ের একটা অপশন রয়েছে, এখানে কিন্তু লেখা রয়েছে রেকর্ডিং মোড। আপনারা এইখানে যে গোল চিহ্নটি দেখতে পাচ্ছেন, আপনারা যদি এইখানটা একটা ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনাদের ফোনে স্ক্রিন রেকর্ড ভিডিও কিন্তু চালু হয়ে যাবে। আর এইখান থেকে কিন্তু আপনারা খুব সহজে চাইলেই স্ক্রিন রেকর্ড ভিডিও করতে পারবেন। যদিও আমি আপনাদেরকে এইখানটায় ক্লিক করে দেখাতে পারলাম না, কারণ অলরেডি আমার ফোনে স্ক্রিন রেকর্ড চালু রয়েছে। আপনারা অবশ্যই এইখানটা একটা ক্লিক করে দিলে কিন্তু আপনাদের ফোনে স্ক্রিন রেকর্ড ভিডিও চালু হয়ে যাবে, আর সেখান থেকে আপনারা খুব সহজেই স্ক্রিন রেকর্ড ভিডিও করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা খুব সহজে বুঝতে পেরেছেন। যদি না বুঝে থাকেন তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের প্রত্যেকটা কমেন্ট সর্বোচ্চ গুরুত্ব সহকারে রিপ্লাই দেওয়া হবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিওটা, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।